ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমরা সবসময় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাই আমরা আজকে এসেছি একটা ছাদের রড বাইন্ডিংয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে, তাই দেখানোর জন্য আমরা একটু আসলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন যে আসলে গ্রাম এলাকায় বাড়ি করার সময় যে আমি যেটা বাড়ি করব তো আমার ছাদে কি পরিমাণ রডের প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আসলে আমি একটা ডিজাইন অনুযায়ী ডিজাইন দেখলে বোঝা যায় যে আসলে কি পরিমাণ রডের দরকার। তারপরে আমি আপনাদেরকে একটা হিসাব দিচ্ছি, একটা এভারেজ হিসাব, যে গ্রাম এলাকায় যখন আমরা এক দুতলা বিল্ডিংগুলো করি তখন যদি আমরা বিম, দেখেন এখানে যে আমরা যে বিমটা দিয়েছি, এই বিম ছাড়া একরকম খরচ আর বিম সহ আরেক ধরনের রডের আমার প্রয়োজন হয়। যে সকল ছাদগুলোতে আমরা বিম দিই না সেইগুলোতে আমরা 10 মিলিমিটারের রড ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমাদের যে মেন রডগুলো, এইখানে আমাদের 10 মিলিমিটার রড ব্যবহার করছি। এই 10 মিলিমিটারের রড যদি আমরা ব্যবহার করি তবে আমাদের প্রতি স্কোয়ার ফিটে আমাদের 1 কেজি পরিমাণ রডের প্রয়োজন হয়। যদি আপনার 1000 স্কোয়ার ফিটের ছাদ হয় তাহলে আপনার 1000 কেজি রডের প্রয়োজন হবে। ভিউয়ার্স, এবার আমরা আসি যে এই যে কলাম, এই যে আমরা যে এই যে বিমটা দিই, এই যে বিমের কারণে আমাদের আরো রডের প্রয়োজন হয়। যদি আমরা বিম দিয়ে ছাদ করি সেই ক্ষেত্রে আমাদের 10 মিলি, 12 মিলি এবং 16 মিলি রডের দরকার হয়। আগে যেমন আমরা বলছিলাম যে শুধুমাত্র 10 মিলি রড, ঠিক তেমনি যখন আমরা বিম করি তখন আমাদের এক্সট্রা এখানে 16 মিলি এবং 12 মিলি রডের দরকার হয় এক্সট্রা টপের কারণে। তো সেই ক্ষেত্রে আমরা একটা এভারেজ হিসাব যেটা ধরি যে প্রতি স্কোয়ার ফিটে ছাদের রড এবং বিমের রড সহ 1.5 কেজি পরিমাণ রডের প্রয়োজন হয়। এবার আপনারা বুঝলেন, যদি বিম ছাড়া আমাদের রড লাগে পার স্কোয়ার ফিটে 1 কেজি, আর বিম সহ আমাদের ছাদে রডের টোটাল স্কোয়ার ফিট হিসাব করলে আমাদের 1.5 কেজি পরিমাণ রডের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি আমরা 1000 স্কোয়ার ফিটের ছাদ করি তাহলে অবশ্যই আমাদের 1500 কেজি রডের দরকার হয়। তাই বিষয়টা তো আপনারা বুঝলেন যে একটা বিল্ডিং আপনি করবেন, আপনার স্বপ্নের বাড়ি, এই বাড়ি করতে আপনার ছাদ ঢালাইয়ের সময় কি পরিমাণ রডের প্রয়োজন হয় তা সেটা আমি আপনাদেরকে বলানোর চেষ্টা করছি। তো ভিউয়ার, যদি কারো একটু জানার আগ্রহ থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আমি আমার তথ্য জানাবো। তা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত।